বগুড়ার এক পেট্রোল পাম্প কর্মকর্তা, অর্থাৎ পেট্রোল পাম্পের ম্যানেজার, তাকে 15 সেকেন্ডে 13টি আঘাত করে হাতুড়ি দিয়ে হত্যা করা হয়েছে। নিহতের নাম হচ্ছে ইকবাল। আর এটা বগুড়ার পেট্রোল পাম্প কর্মকর্তার হাতুড়ি দিয়ে হত্যা, 15 সেকেন্ডে 13টি আঘাত। এটা মূলত ঘটেছে আপনার বগুড়ার দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশনের এক মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা। পেট্রোল পাম্পের কর্মকর্তার নাম ইকবাল হোসেন। তাকে হাতুড়ি দিয়ে এলোপাথাড়িভাবে হত্যা করা হয়েছে। এ ঘটনায় পুলিশ রতন নামের এক কর্মচারীকে গ্রেপ্তার করেছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে মাত্র 15 সেকেন্ডে 13টি হাতুড়ির আঘাতে ইকবালকে নির্মমভাবে হত্যা করেছে। অভিযুক্ত রতনের দাবি, তাকে পেট্রোল পাম্পে তেল চুরির মিথ্যা অপবাদ দেয়া হয়েছিল। এই অপবাদের কারণে সে ক্ষিপ্ত হয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। ঘটনার পর খুনি রতন পলাতক থাকলেও তাকে গাজীপুর থেকে পুলিশ ও গোয়েন্দা লেগে তাকে গ্রেপ্তার করে। নিহত ইকবাল ছিলেন ফিলিং স্টেশনের ম্যানেজার। অভিযুক্ত রতন সেখানকার নলেজ ম্যান হিসাবে কর্মরত ছিলেন। তো এটার একটা দুঃখজনক ধিক্কার আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এত বড় একটা হত্যা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। এই হত্যা টিভিতে এত সম্প্রচার হয়, এত খবর হয়, বাট এই হত্যাটার কোনো খবর টিভিতে সম্প্রচার করা হয় নাই। শুধু ইউটিউবার এবং ফেসবুকাররাই এটি সম্প্রচার করেছে। আসলে আমাদের মূল মাধ্যমের যে গণমাধ্যম রয়েছে তাদের উচিত ছিল এটা নিয়ে খবর করার। তো যাই হোক, পরবর্তীতে দেখা গিয়েছে যে তারা নিউজ করেছে, কিন্তু প্রথমের দিক করেছিল না। তো এই হত্যাকাণ্ডটাকে আমরা একদম মর্মান্তিক বলতে পারি। আসলে একটা ব্যক্তির উপর রাগ করে কখনোই তাকে হত্যাটা পর্যন্ত করা উচিত না। আর সে যে নির্মমভাবে, দেখুন একবার, হাতুড়ি দিয়ে যেভাবে তাকে হত্যা করছে, আসলে একটা মানুষ নামে নরপিশাচ না হলে কখনোই এভাবে সম্ভব না। তো আমরা এর সুস্থ বিচার দাবি করছি এবং আপনারাও কমেন্টস করে জানাবেন যে এরকম হত্যা যেন কেউ কখনো করতে না পারে। আপনারা সবাই সবসময় সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।